ব্রেকিং নিউজ, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল নিয়ে বড় ধরনের চমক আসতে পারে, কারণ আজ ভোরে রাজধানীর গুলশানের একটি পাঁচতারা হোটেলে পে কমিশনের চেয়ারম্যান, অর্থসচিব ও জনপ্রশাসন সচিবের মধ্যে অনুষ্ঠিত হয়েছে এক গোপন বৈঠক, যা তিন ঘণ্টারও বেশি সময় ধরে চলে এবং শেষ হয় এমন কিছু ইঙ্গিতের মধ্য দিয়ে যা সরকারের নতুন কৌশলগত অবস্থান পরিষ্কার করে দিয়েছে। সূত্রের দাবি, এবার পে স্কেল শুধুমাত্র ই বেতন বাড়ানোর ঘোষণা ঘি নয়, এটি হবে কাজের মান বদলানোর প্রকল্প। অর্থাৎ বেতন বৃদ্ধি হবে, কিন্তু তার বিনিময়ে কর মদক্ষতা, শৃঙ্খলা, নৈতিকতা এবং নাগরিক সেবা প্রদানের মানকে বাধ্যতামূলকভাবে নতুন ব্যবস্থার আওতায় আনা হবে। আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব এই বৈঠকের সম্ভাব্য সিদ্ধান্তগুলোর অর্থ কী, কিভাবে সরকারি চাকরির নিয়মকানুন বদলাতে পারে এবং এর ফলে সাধারণ মানুষ কী ধরনের সেবা পেতে পারেন। বৈঠকের পর একজন সিনিয়র কর্মকর্তা যে ইঙ্গিত দিয়েছেন তা খুবই গুরুত্বপূর্ণ। তাদের লক্ষ্য হল জনগণের সন্তুষ্টি বাড়ানো, প্রশাসনকে দ্রুতগতির করা এবং দুর্নীতি কমানো। আর সেই লক্ষ্য পূরণে তারা বুঝতে পেরেছেন শুধু বেতন বাড়িয়ে ফল আসে না, বরং কাজের মূল্যায়ন না থাকলে একই সমস্যাগুলো থেকে যায়। তাই এবার যে মডেল আনা হচ্ছে সেটি পারফরমেন্স ভিত্তিক, যেখানে প্রতিটি কর্মচারীর বার্ষিক মূল্যায়ন হবে নির্দিষ্ট মানদণ্ডে এবং সেই মূল্যায়ন অনুযায়ী পুরস্কার বা শাস্তি নির্ধারিত হবে। প্রস্তাবনায় বলা হচ্ছে, কাজের গুণমান, সময়ানুবর্তিতা, সেবা প্রদান দক্ষতা, আচরণ ও নৈতিকতা এই সূচকগুলো থাকবে মূল বিবেচনায়। সেরা কর্মীরা পাবেন বোনাস, উন্নত ভাতা, দ্রুত পদোন্নতি এবং বিশেষ স্বীকৃতি। আর যারা পিছিয়ে থাকবে তারা প্রথমে প্রশিক্ষণ পাবেন। বারবার ব্যর্থ হলে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হতে পারে। কিন্তু এখানেই নতুন যুগের সবচেয়ে বড় উপাদান, এই পুরো সিস্টেমকে যুক্ত করা হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে, যেখানে প্রতিটি কর্মচারীর কাজের রেকর্ড থাকবে এবং নাগরিকরা অনলাইনে সেবার অভিজ্ঞতা মূল্যায়ন করে রেটিং দিতে পারবেন। এই রেটিং সরাসরি কর্মচারীর বার্ষিক মূল্যায়নে যুক্ত হবে, ফলে একটি শক্তিশালী জবাবদিহিতা কাঠামো তৈরি হবে। সরকারি সূত্র বলছে, এটি বাস্তবায়ন হলে ভুয়া হাজিরা, কাজে গাফিলতি, অকারণ বিলম্ব এসবের বিরুদ্ধে এক ধরনের স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ তৈরি হবে। বেতন কাঠামোর মধ্যেও আসছে বড় বদল। মূল বেতন থাকবে, তবে তার বাইরে basic allowance, performance allowance, special allowance এই তিন স্তরের ভাতা ব্যবস্থা চালুর পরিকল্পনা রয়েছে, যার মাধ্যমে যে কর্মচারী বেশি কাজ করবেন এবং ভালো মূল্যায়ন পাবেন তিনি বেশি সুবিধা পাবেন। ফলে বেতনের মধ্যে কি সমতা কি থাকলেও ভাতার মাধ্যমে কি প্রণোদনার পার্থক্য কি তৈরি হবে, যা কর্মীদের মধ্যে দক্ষতার প্রতিযোগিতা বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। শিক্ষা খাতকে বিশেষ গুরুত্ব দিয়ে আলাদা প্যাকেজের কথাও রয়েছে, বিশেষ করে গ্রামীণ শিক্ষক যারা দূরবর্তী এলাকায় পড়ান তাদের জন্য গ্রামীণ ভাতা, শিক্ষা উপকরণ ভাতা, আবাসন সহায়তা এ ধরনের প্রণোদনা যোগ হলে প্রান্তিক এলাকার শিক্ষকদের স্থায়ীভাবে ধরে রাখা সহজ হবে। স্বাস্থ্য খাতে পরিকল্পনা আরও বড়। ডিউটি ভাতা, ঝুঁকি ভাতা, রাতের ডিউটি ভাতা, স্বাস্থ্যবিমা, বিশেষজ্ঞ চিকিৎসকদের বাড়তি প্রণোদনা এগুলো একত্রে যুক্ত করে স্বাস্থ্যখাতের কর্মীদের কর্মস্পৃহা বাড়ানোর লক্ষ্য নেওয়া হচ্ছে। নার্সদের জন্য বিশেষ স্বীকৃতি প্যাকেজের কথা রয়েছে, কারণ সংকটকালে তাদের অবদানকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষেত্রে ঝুঁকি ভাতা, ফিল্ড ভাতা, বিশেষ দায়িত্ব ভাতা যুক্ত করার পাশাপাশি সীমান্ত বা বিশেষ অপারেশনে অতিরিক্ত সুবিধা দেওয়া হতে পারে। প্রকৌশল ও প্রযুক্তি খাতে প্রণোদনা বাড়ানোর পরিকল্পনা এসেছে মূলত দক্ষ জনশক্তিকে সরকারি খাতে ধরে রাখার জন্য। কারণ বড় উন্নয়ন প্রকল্পে দক্ষ প্রকৌশলী দরকার, আর তারা যেন বেসরকারি খাত বা বিদেশমুখী না হন, এটাই সরকারের লক্ষ্য। কৃষি সম্প্রসারণ কর্মকর্তা ও মাঠ পর্যায়ের কর্মীদের জন্য বিশেষ মাঠ ভাতা ও গ্রামীণ ভাতা যুক্ত করার কথা রয়েছে, কারণ মাঠ পর্যায়ে তাদের ভূমিকা কৃষি উৎপাদন ও খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ। স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কর্মচারীদের অবস্থা উন্নত করতে আলাদা ব্যবস্থা আনা হতে পারে। ইউনিয়ন পরিষদ সচিব, উপজেলা পর্যায়ের সহকারী, পৌরসভা কর্মকর্তা, যাতে মাঠ পর্যায়ের মানুষও সম্মানজনক জীবনযাপন করতে পারেন। নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য নিরাপত্তা, ডে কেয়ার, নমনীয় কর্মঘণ্টা, মাতৃত্বকালীন বিশেষ ছুটি, এ ধরনের সুবিধা প্যাকেজ সরকার বিবেচনা করছে, যাতে নারীরা কর্মজীবন ও পরিবার সামাল দিতে পারেন। তরুণ কর্মচারীদের জন্য ক্যারিয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রাম, দেশ বিদেশে প্রশিক্ষণ ও উচ্চশিক্ষা বৃত্তির পরিকল্পনা আছে, যাতে সরকারি চাকরি কি রুটিন পেশা কি না থেকে কি স্কিল ডেভেলপমেন্ট প্ল্যাটফর্ম হয়ে ওঠে। অবসরোত্তর নিরাপত্তা নিশ্চিত করতে নতুন পেনশন স্কিম চালুর কথাও রয়েছে, যেখানে সরকার ও কর্মচারী দুজনেই অবদান রাখবেন। পাশাপাশি পেনশনভোগীদের স্বাস্থ্যবীমা ও চিকিৎসা সুবিধা যুক্ত হতে পারে। প্রভিডেন্ট ফান্ডে সরকারের অবদান বাড়ানোর প্রস্তাবও এসেছে, ফলে কর্মচারীদের সঞ্চয় বাড়বে। আর সবকিছু ডিজিটাল করার পরিকল্পনা, বেতন সরাসরি ব্যাংকে, অনলাইন পেসলিপ, স্বয়ংক্রিয় কর কর্তন, মোবাইল অ্যাপের মাধ্যমে হিসাব দেখার সুবিধা, এগুলো চালু হলে স্বচ্ছতা বাড়বে এবং দুর্নীতির সুযোগ কমবে। একই সঙ্গে অফিসের পরিবেশ উন্নয়নের উদ্যোগ, আধুনিক ওয়ার্কস্টেশন, কম্পিউটার, ইন্টারনেট, ক্যান্টিন, বিশ্রামাগার, এসবের মাধ্যমে কর্মদক্ষতা বৃদ্ধির পরিকল্পনা রয়েছে। সরকার শুধু ঘোষণা নয়, বাস্তবায়নে নজর রাখতে মনিটরিং সেল গঠনের কথাও ভাবছে এবং যারা দ্রুত সংস্কার বাস্তবায়ন করবে তাদের পুরস্কারের কথাও রয়েছে। সবশেষে যেটা সবচেয়ে বড় খবর, সূত্র বলছে পে কমিশনের চূড়ান্ত প্রতিবেদন খুব শিগগিরই জমা হতে পারে। এরপর সরকার দ্রুত অনুমোদন দিয়ে নবম পে স্কেল কার্যকরের পথ খুলে দেবে। এখন প্রশ্ন হল, এই সংস্কার কি বাস্তব প্রশাসনে কার্যকর হবে? বিশ্লেষকদের মতে, পারফরমেন্স সিস্টেম সফল হলে সরকারি সেবা বদলে যাবে, কিন্তু ন্যায্যতা, তথ্য নিরাপত্তা এবং অনলাইন রেটিংয়ের স্বচ্ছতা নিশ্চিত না হলে বড় বিতর্ক তৈরি হতে পারে। তবুও স্পষ্ট, আজকের গোপন বৈঠক জানিয়ে দিয়েছে, নবম পে স্কেল হতে যাচ্ছে শুধু বেতন নয়, বরং বাংলাদেশের প্রশাসন বদলে দেওয়ার এক বড় কৌশল।